BD techno চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা যে কোনো কোম্পানির ফোন ব্যবহার করুন না কেন, আপনারা দামি ফোন, কম দামি ফোন, অনেক পুরাতন ফোন বা আপনি নতুন কোনো ফোন কিনেছেন, যে কোনো ফোনের মধ্যে আপনি র‍্যাম বাড়াতে পারবেন এই ভিডিওটা দেখে। ফোনের র‍্যাম যদি আপনাদের কম থাকে তাহলে আপনাদের ফোনটি হ্যাং করবে, আপনাদের ফোনটি স্লো হয়ে যাবে, গেম খেলার সময় ল্যাগ করবে এবং ফোনটি হিট হয়ে যাবে। আরও অনেক অনেক সমস্যা আমরা ফোনের মধ্যে দেখতে পাই। মোজাহিদ ভাই আমাকে ইউটিউবের মধ্যে কমেন্ট করে জানতে চেয়েছেন Realme Note 50 RAM বাড়ানো যাচ্ছে না কেন? তো এই সমস্যাটি একজনের ফোনের মধ্যে না, অনেক অনেক মানুষের মধ্যে রয়েছে, সেজন্য এই ভিডিওটি বানাচ্ছি। ছোট্ট একটি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আমি এখানে দেখতে পাচ্ছেন তিনটি ফোন নিয়েছি, এই জন্যই নিয়েছি আলাদা আলাদা কোম্পানির ফোনের মধ্যে যেন আপনারা সেটিংসগুলি খুঁজে পান। এখানে আমি আপনাদেরকে দুইটি মেথড দেখাবো, দুইটি উপায়ে দেখাবো যে কিভাবে আপনারা ফোনের র্যামকে বাড়াবেন। লাস্ট একটি ট্রিক দেখাবো যেটি আপনার ফোনকে অনেক বেশি পাওয়ারফুল করে দেবে। আপনার ফোনের মধ্যে র্যাম যতই থাকুক না কেন বা যতই কম থাকুক না কেন, লাস্ট এই দুটি সেটিং করলে আপনার ফোনের মধ্যে স্পিড অনেক বেশি বুস্ট হয়ে যাবে, আপনার ফোনটি আগের থেকে অনেক বেশি ফাস্ট কাজ করা স্টার্ট করে দেবে বা ফোনটি হ্যাং করবে না, ফোনটি স্লো হবে না। তো আমি আপনাদেরকে প্রথমত দেখাবো যে এই ফোনের মধ্যে আপনারা কিভাবে র্যাম বাড়াবেন, বা যারা নতুন ফোন কিনেছেন 2 বছর 3 বছর 4 বছরের ভিতরে তারা কিভাবে ফোনের মধ্যে র্যাম বাড়াবেন। জাস্ট আপনারা ফোনের মধ্যে যে সেটিং রয়েছে সেটিং অপশনের মধ্যে আপনারা চলে যান। সেটিংয়ের মধ্যে আপনারা কর্নারে একটি চার্জ বার পাবেন, এরকম কর্নারে চার্জ বারের উপরে ক্লিক করুন। এখানে জাস্ট আপনি চার্জ উপরে যে লেখার অপশন রয়েছে এখানে জাস্ট আপনি RAM লিখে দিবেন, র্যাম লিখে দিবেন। র্যাম লিখে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে র্যাম প্লাস নামে একটি অপশন রয়েছে। আপনার ফোনের মধ্যে র্যাম এক্সটেনশন লেখা থাকবে, র্যাম এক্সপেনশন লেখা থাকবে, ঠিক আছে। এই অপশনটি আপনারা এখানে পেয়ে যাবেন। র্যাম বুস্ট নামেও কিন্তু এটি দেওয়া থাকে। তো আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পর আমরা এখানে একটু করে ওয়েট করব এবং আমরা নিচের দিকে যাব। আমরা দেখতে পাবো এখানে র্যাম প্লাস, এই র্যাম প্লাসের মধ্যে ক্লিক করব। আমার ফোনের এই ফোনের র্যাম হচ্ছে 4 জিবি। আমি চাইলে আমার ফোনের র্যামটাকে আরও 2 জিবি বাড়াতে পারবো বা 4 জিবি বাড়াতে পারবো। আমি জাস্ট এই বাটনটাকে ফোনের মধ্যে অন করব। আপনার ফোনে যদি স্টোরেজ খালি না থাকে, আপনার ফোন মেমোরি যদি ফুল থাকে, তাহলে আপনি কমপক্ষে না হলে 4 থেকে 5 জিবি খালি করে নিন। তারপর আপনি 4 জিবি বা আপনার ফোনে যদি আরও বেশি থাকে 8 জিবি, তার উপর আপনি ক্লিক করবেন, ওকে করবেন এবং আপনার ফোনের মধ্যে যখনই আপনি এই যে ব্যাক বাটন রয়েছে এটিকে প্রেস করবেন, আপনার ফোনটি রিস্টার্ট চাইবে। জাস্ট আপনি যখন রিস্টার্টে ক্লিক করবেন ফোনটি বন্ধ হয়ে যাবে। ফোনটি যখনই চালু হবে আপনার ফোনের মধ্যে আপনি র্যামকে যদি 4 জিবি থাকতো তাহলে আপনি এখানে 8 জিবি দেখতে পাবেন। যদি 8 জিবি ফোনের মধ্যে র্যাম থাকে তাহলে আপনি র্যামটি 16 জিবি পর্যন্ত এখানে দেখতে পাবেন। এই ফোনটি আমি সাইডে রেখে দিই। এখন এই ফোনটি দিয়ে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনের মধ্যে র্যাম বাড়াবেন যদি আপনাদের ফোনের মধ্যে র্যাম বাড়ানোর কোনো অপশন না থাকে। আমি এখানে সেটিংয়ের মধ্যে গেলাম, চার্জ বার রয়েছে, চার্জ বারের মধ্যে আমি এখানে লিখলাম র‍্যাম। দেখুন র‍্যাম লেখার পর র‍্যামের একটি অপশন রয়েছে, মেমোরির একটি অপশন রয়েছে। চলুন র‍্যামের মধ্যে ক্লিক করলাম। এখানে র‍্যাম নিচের দিকে দেখাচ্ছে 4 জিবি, কিন্তু এখানে আমি র‍্যামটাকে কোনোভাবে বাড়াতে পারতেছি না বা র‍্যাম বাড়ানোর কোনো অপশনই নাই। তাহলে কিভাবে ফোনের মধ্যে র‍্যাম বাড়াবো? এখন আমি আপনাদেরকে যে ট্রিকটি দেখাবো এটি সব ফোনের মধ্যে কাজ করবে। আপনি জাস্ট আপনার ফোনের সেটিং অপশনে যান, সেটিং অপশনের মধ্যে আপনি স্টোরেজ অপশনে যান, স্টোরেজের মধ্যে আপনি দেখুন আপনার ফোনের মেমোরি কত খালি রয়েছে। আপনারা দেখুন আমার 128 জিবির মেমোরি আমি ইউজ করে নিয়েছি 23 জিবি। এখন আমি এটি কি জন্য দেখালাম, আপনাদের ফোনের স্টোরেজ যেন খালি থাকে সেজন্য। আপনাকে আপনার ফোনের মধ্যে একটি অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। এই অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন বা কীভাবে ইনস্টল করবেন আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এটি আপনার ফোনের মধ্যে যেভাবে আমাদের ফোনের মধ্যে সেটিংয়ের মাধ্যমে এই ফোনের মধ্যে র্যামটাকে বাড়িয়েছি, ঠিক এই ফোনের মধ্যেও আপনারা সেম কাজটি করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, তাও ফ্রিতে, কোনো রকমের সেটিং ছাড়া, কারণ আপনার ফোনের মধ্যে সেটিং নাই। তো আপনি কয় জিবি র্যাম বাড়াতে চান, যেমন ধরুন আমি এখানে 2 জিবিতে করে দিয়েছি। আপনারা যদি 8 জিবি বাড়াতে চান ফুল করে দেবেন, এবং আপনারা যদি আরও কম বাড়াতে চান তাহলে আপনারা কমিয়ে দেবেন। আমি 2 জিবি এখানে বাড়াবো, আমি আপনাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য। এখানে আমি ক্রিয়েট সোয়াইপের মধ্যে একবার ক্লিক করব। এখানে ক্রিয়েট সোয়াইপে ক্লিক করার পর yes I want to proceed এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখানে একটু করে লোডিং হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাডভার্টাইজমেন্ট চলে আসলো। এই অ্যাডভার্টাইজমেন্টটি আপনারা পুরোটাই দেখবেন। যখনই আপনারা অ্যাডভার্টাইজমেন্টটি কমপ্লিট দেখে নেবেন, ক্যান্সেল আইকনের মধ্যে এখানে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনের মধ্যে আরও একটি অ্যাডভার্টাইজমেন্ট লোডিং হবে। তো এখানে বেসিক্যালি জিনিসটি কি, আপনি যদি 2 জিবি বাড়াতে চান তাহলে আপনাকে 2টি অ্যাডভার্টাইজমেন্ট দেখতে হবে। আপনি যদি 8 জিবি বাড়াতে চান 8টি অ্যাডভার্টাইজমেন্ট আপনাকে দেখতে হবে, কারণ ফ্রিতে আপনি ফোনের মধ্যে র্যাম বাড়াচ্ছেন। এই অ্যাডভার্টাইজমেন্টটি এখানে কমপ্লিট হয়ে গেল। জাস্ট আমি এখান থেকে ক্যান্সেল আইকনে ক্লিক করলাম। এখানে আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি আপনার ফোনের স্টোরেজের মধ্যে এই ফাইলটিকে সেভ করতে চান কিনা। তা আমি ইয়েসের মধ্যে ক্লিক করব। এখানে একটু করে সময় নেবে। যদি 8 জিবি পর্যন্ত আপনারা র্যাম বাড়ান তাহলে একটু সময় বেশি লাগতে পারে, 2 মিনিট 3 মিনিট লাগতে পারে। তো এখানে আপনাদের ফোনের মধ্যে একটি ভার্চুয়াল র্যাম তৈরি করে দেবে, আপনাদের যে ফোনের মেমোরি সেটির থেকে 2 জিবিকে র্যাম হিসেবে কনভার্ট করবে। তো প্রসেসটি 100% হয়ে গেল। জাস্ট হয়ে যাওয়ার পর সাকসেসফুলি এটি ক্রিয়েটেড হয়ে গেছে। এখন আমি ওকে বাটনে প্রেস করলাম। চলুন আমি ব্যাক যাই। এখানে আমি স্টোরেজের মধ্যে ক্লিক করলাম, সেটিংয়ের মধ্যে। আপনারা যদি এখানে দেখেন তাহলে এখানে দেখতে পাবেন আমার ফোনের মধ্যে আগে 23 জিবি ছিল, ইউজ করে নিয়েছিলাম 23 জিবি, এখন এখানে 25 জিবি দেখতে পাচ্ছেন, মানে 2 জিবি এখানে আমাদের ফোনের মধ্যে আমাদের স্টোরেজটাকে ভার্চুয়াল র্যাম হিসেবে তৈরি করে দিয়েছে। এখন আমি আপনাদেরকে লাস্ট ট্রিকটি দেখাবো। যে ভাই কমেন্ট করেছেন তার জন্য এই ট্রিকটি অনেক বেশি উপকারে আসবে, এবং যারা যারা ফোনের মধ্যে র্যাম বাড়াতে চাচ্ছেন, যাদের ফোনের মধ্যে সেটিংস নাই, তাদের জন্য এই ট্রিকটি অনেক বেশি কাজে আসবে। আপনারা আপনাদের ফোনের মধ্যে সেটিং অপশনে যান, আপনারা তো অ্যাপ্লিকেশন দিয়ে র্যামটাকে বাড়িয়ে নিয়েছেন, এরপরও যদি আপনারা এই দুটি সেটিং করে নেন বা একটি সেটিং যদি করে নেন তাহলে আপনাদের ফোনের মধ্যে এক্সট্রা পাওয়ার চলে আসবে, অনেক বেশি আপনাদের ফোনের স্পিডটি বুস্ট হবে। এখানে আপনি যদি দেখেন নিচে দেখতে পাবেন সেটিংয়ের মধ্যে অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোনে যাবেন, তাহলে অ্যাবাউট ফোনে গেলে আপনারা বিল্ড নাম্বার পাবেন। যদি স্যামসাং ফোনের মধ্যে যান তাহলে সফটওয়্যার ইনফরমেশনের ভিতরে যাবেন। তো বিল্ড নাম্বারে আপনারা এভাবে 8-10টি ক্লিক করবেন, আপনাদের ফোনের যে স্ক্রিন পাসওয়ার্ড রয়েছে সেটি এখানে চাইবে, জাস্ট আপনারা দিয়ে দেবেন। আপনাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশন অন হয়ে যাবে, যেটি দিয়ে আপনারা লক খুলেন সেই পাসওয়ার্ডটি দিলেই হবে। এখানে আপনারা সিস্টেম অ্যান্ড আপডেটসের ভিতরে ডেভেলপার অপশন দেখতে পাচ্ছেন। আপনার ফোনের মধ্যে হয়তো এডিশনাল সেটিং থাকবে, সেখানে গেলে আপনি দেখতে পাবেন। স্যামসাং ফোনের মধ্যে ডেভেলপার অ্যাবাউট ফোনের নিচেই আপনারা ডেভেলপার অপশনটি পেয়ে যাবেন। জাস্ট একটু করে খুঁজে নেবেন। এরপর আমরা ডেভেলপার অপশনটি অন করব। এখানে আমরা নিচের দিকে যাব। এখানে যদি নিচের দিকে যান তাহলে একটি অপশন পাবেন ফোর্স 4x MSAA, ঠিক আছে। এই অপশনটি ফোনের মধ্যে আপনারা অন করবেন। আমি আপনাদেরকে বলতে চাই, এটি যখন ফোনের মধ্যে অন করবেন আপনাদের ফোনের ব্যাটারিকে একটু বেশি ইউজ করবে, কিন্তু আপনাদের ফোনের ভিতরে একটি সুপার পাওয়ার চলে আসবে। আপনি যখন এই অপশনটি অন করে ফোনটাকে ব্যবহার করবেন বা ফোনের মধ্যে কোনো রকমের গেমস খেলবেন, তখন আপনি দেখতে পাবেন আপনার ফোনটি কোনোভাবেই ল্যাগ করবে না। এই অপশনটি আপনার ফোনকে চালাতে অনেক অনেক বেশি সাহায্য করবে। এর সাথে সাথে আপনি আরও একটি সেটিং করতে পারেন যার জন্য আপনার ফোনটি অনেক বেশি ফাস্ট থাকবে, হ্যাং করবে না। তার জন্য আপনি নিচের দিকে যান, নিচের দিকে গেলে আপনি এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ডের মধ্যে থাকবে, জাস্ট এখানে নো ব্যাকগ্রাউন্ড বা অ্যাটমোস্ট ওয়ান প্রসেস করে দিন। তার ফলে কি হবে, আপনার ফোনে যে এতগুলি প্রসেসিং চলে বা আপনার ফোনের মধ্যে 100টি, 50টি, 60টি অ্যাপ্লিকেশন রয়েছে, যখনই ফোনের মধ্যে ইন্টারনেট অন করেন সেই অ্যাপ্লিকেশনগুলি ফোনের ব্যাকগ্রাউন্ডে চলতে শুরু করে, আপনার ফোনের ডাটাকে ইউজ করতে থাকে, আপনার ফোনের ব্যাটারিটাকে ইউজ করতে থাকে, যার কারণে কিন্তু ফোনটা স্লো কাজ করতে থাকে। জাস্ট আপনারা যদি এই দুটি সেটিং করেন এবং আমার এই নিয়ম অনুযায়ী আমার এই উপায়ে যদি আপনারা ফোনের মধ্যে র‍্যাম বাড়ান, তাহলে র‍্যাম নিয়ে আপনাদেরকে আর সমস্যায় ভুগতে হবে না। আর আমি যেই অ্যাপ্লিকেশনটি দেখিয়েছি, অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনারা বারবার করে র‍্যাম বাড়াতে পারবেন। আপনারা চাইলে 8 জিবি 8 জিবি করে 16 জিবি পর্যন্ত র‍্যাম বাড়াতে পারবেন। SWAP লিখলেই এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি আমার মনে হয় আপনাদের সবার জন্য অনেক বেশি ইউজফুল হবে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।